মুছাপুর ক্যাম্পিং ট্যুর আসলেই এই জায়গাটা জায়গাটা নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে এখানে কিন্তু অনেকে কিন্তু আসে ক্যাম্পিং করার জন্য, বা অনেকেই এসে দেখে যে আসলে ক্যাম্পিং করে থাকলে এখানে এই জায়গাটা ভালো হতো। তো তাদের জন্য কিছু ছোটো ছোটো কিছু পরামর্শ, কারণ আপনি আসলে যখন একটা ক্যাম্পিং ট্যুর আসবেন আপনাকে সকল কিছু বিবেচনা করে আসতে হবে। আমরা গতকাল রাতে এখানে আমি প্রায় আমাদের একশো জনের একটা ক্যাম্পিং ট্যুর ছিল। যদিও এটা একটা একটা গেট টুগেদারের মতো, এখানে আসলে এটা কোনো লাভের সঙ্গে বা ইভেন্ট ইভেন্ট না, এটা জাস্ট আমরা একটা ইভেন্ট করছি, মোটামুটি যাদের যে খরচটা গেছে সেটাই মোটামুটি সবার থেকে নেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে কি যে আপনি এখানে হচ্ছে আশেপাশে ওয়াশরুম একটু দূরে, যেহেতু এটা এখনও এখনও পুরোপুরি পর্যটক কেন্দ্র হিসাবে ডিক্লেয়ার হয় নাই বা ওইভাবে সুযোগ সুবিধা চালু হয় নাই। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে যখন ক্যাম্পিং করতে আসবেন অবশ্যই আপনাকে যারা আশেপাশে যে বসতিগুলো আছে, যেমন আমরা এখানে করছি নারকেল বাগানটায়, ওইখানে কিছুটা বসতি আছে যেটা মেয়েদের জন্য, আর ছেলেরা অবশ্যই যেতে হবে সেই বাজারে, মানে মসজিদে বা এতিমখানা একটা আছে, এখানে যেতে হবে। আর এখানে হচ্ছে আসলে <laughs> যারা ক্যাম্পিং করতে আসবেন এখানে পানির একটু সংকট, যেমন আপনার খাবার পানিটা আপনাকে সেই ইয়ের থেকে আনতে হবে, বা আপনি যদি রান্নাবান্না করেন সেক্ষেত্রে আপনাকে খাবার পানি আনতে হবে সেই বাজার থেকে। আর <laughs> এখানে দোকানপাটও দূরে, তো সেক্ষেত্রে আপনাকে যদি বাজার সদাই আসলে একসাথে করে নিয়ে আসাটাই বেটার। আমরা যেহেতু বেশি সংখ্যক মানুষ ছিলাম তো আমরা আগে থেকে অনেক প্রিপারেশন নিয়েছি, তারপরেও আমাদের অনেক কষ্ট হয়েছে, যেহেতু এখান থেকে একটা জিনিস প্রয়োজন পড়লে হঠাৎ করে একটা জিনিস প্রয়োজন পড়ছে সেটার জন্য আবার অনেক দূরে যেতে হয়। এখানে একটা ছোট্ট বাজার আছে, সেখানে কিন্তু আপনি কিছুই পাবেন না তেমন একটা। আর যারা <laughs> এদিকটায় আসবেন চেষ্টা করবেন, এদিকে কিন্তু প্রচুর এখন মানে যারা এই সিজনটা আসবেন প্রচুর পরিমাণে শীত পড়তেছে। যেমন এখন ঘড়ি বাজে সম্ভবত এগারোটা, একটু আগেই কিন্তু আপনার কুয়াশাটা কমছে, এত কুয়াশা ছিল এদিকে একদম সে ভরা ছিল, ঠিক আছে। তো তারা এদিকটাই হচ্ছে ঘুরতে পারেন, এদিকটা আসলে ঘোরার অনেক সুন্দর জায়গা আছে, যেমন এদিকে নদীর কিছু বাঁধ আছে, ওগুলো দেখতে পারেন। এদিক হচ্ছে আবার বিচ পার্কটা। আর যেহেতু এখানে হচ্ছে এটা হচ্ছে গ্রাম, বা একদমই আপনি যেটা একদম রিয়েল যেটা গ্রাম, আপনি গ্রামের পরিবেশ বা গ্রামের কালচার যেটাকে বলে সেটা এই সাইডটা পাবেন। তো এখানে আসলে অনেকে না বুঝে ড্রেসআপ থেকে শুরু করে বা আনুষ্ঠানিক যেগুলো আপনার আসলে শহর কেন্দ্রিক বা ধরুন আমাদের নোয়াখালী শহরে যেগুলো হয় এগুলো আসলে এই জায়গাটা জায়গাটা চলে না। তাই এইভাবে যারা অনেকে হয়তো বা চলে আসে কাপল বা আনম্যারিড কাপল এসে হয়তো বা এই দিক চিপা চাপায় যারা যায়, তো তাদের জন্য এটা আসলে একটা মানে স্থানীয়দের জন্য এটা একটা ভীতিকর এবং কি লজ্জার বিষয়, ওরা আসলে এগুলো পছন্দ করে না। তো এখানে যারা আসবেন তারা এগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর এই জায়গাটা আসলে আমি গতকালকে পরিষ্কার করলাম, আজকে সকালেও আমরা পরিষ্কার করছি, প্রচুর ময়লা ছিল এই জায়গাটায়। তো যারা আসলে আসবেন এই নারকেল বাগানটায় একদম পরিষ্কার রাখার ট্রাই করবেন, বা আপনার যে ময়লাটা আপনি চেষ্টা করবেন যে আপনার এই ময়লাটা আপনি নিয়ে যাওয়ার জন্য। এই হলে আর কি আর কি যে আসলে এমনিতে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, কোনো প্রকার কোনো কিছু নেই। কিন্তু যদি আপনি যেগুলা করা নিয়ম না, আপনি যদি নিয়মের ভিতরে থাকেন তাহলে আপনি সকল কিছুই এখানে সুন্দর উপভোগ করতে পারবেন।
বিকেলবেলা এই পরিবেশটা অসাধারণ লাগে, সূর্য ডুবে বা এখানে যখন চাঁদটা উঠে অসাধারণ। এই দেখেন চাঁদের যে জ্যোৎস্না থাকে, পুরা এই পুরো এরিয়াটা একদম ফুল ভর থাকে, একদম চকচক করে।